কড়াইশুঁটি দিয়ে এরকমভাবে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কিছু টিপস ফলো করলে এই পরোটাগুলো হয়ও খুব নরম তুলতুলে এবং খেতেও খুব সুস্বাদু হয়, আর অল্প তেলে ভেজে খাওয়াও যায়। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি কড়াইশুঁটি দিয়ে কিভাবে এইরকম সুন্দর পরোটা করলাম তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সচরাচর আমরা koraisutir kochuri খেয়ে থাকি এবং অনেকেই koraisutir kochuri খুব সুন্দরভাবে বানাতে পারেন। কড়াইশুঁটির এইরকম পরোটা খুব কমই আমরা করি। আমি এই পরোটা করার জন্যে এক ছোটো বাটি পরিমাণ কড়াইশুঁটি প্রথমে বয়েল করে নেব। সেদ্ধ করে নিয়ে এবার একটা ঝাঁঝরি থালার উপর দিয়ে সেটা পুরোটা জল থেকে ঝরিয়ে নেব। এরকম ঝাঁঝরি থালার উপর দিয়ে আমি কড়াইশুঁটির জলগুলো পুরো ঝরিয়ে নিলাম। ঠান্ডা করে সেই কড়াইশুঁটিগুলো আমি একটা ছোট মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এই মিক্সিং বোলের মধ্যে আমি এর সাথে একটু আমার গাছেরই ধনে পাতা একটু দিয়ে দিলাম, এতে বেশ স্মেলটাও ভালো হবে। এবার মিক্সিটা ঘুরিয়ে আমি এটা পেস্ট করে নেব। যেহেতু জল ঝরানো আছে তাই এটা পেস্ট করতে একটু খাটনি হবে। প্রথম দিকে একটু নিচেরগুলো হবে, পরে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই পুরোটা হয়ে যাবে। এইভাবে পেস্ট করে নিলে একটা সুবিধা আছে, করার সময় খুব ভালো হয়। এবার আমি একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম একটু, তার মধ্যে একটু দিয়ে দিলাম কালো জিরে। এবার একটু আদা পেস্ট দিয়ে দেবো, এক চামচ পরিমাণ আমি একটু আদা পেস্ট দিয়ে দেবো। আদা পেস্টটা একটু তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে এর মধ্যে এক চিমটি পরিমাণ হিং দেব। এই হিঙের গন্ধ কচুরির মধ্যে খুব ভালো লাগে। এবার একটা নেড়ে চেড়ে এবার যে কড়াইশুঁটি আর ধনেপাতা আমি পেস্ট করে রেখেছি সেই ধনেপাতা আর কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেব। এবার এই পেস্টটা আদার সাথে একটুখানি মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু আন্দাজ মতো হলুদ, আর দেব একদম ছোট্ট এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো।
আর কয়েক দানা চিনিও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মেশাতে হবে। এই যে জল যেহেতু এর কড়াইশুঁটির মধ্যে নেই, সেহেতু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব ভালোভাবেই হবে। এই যে এরকম নেড়ে চেড়ে যখন কড়াই থেকে উঠে আসবে তখন বোঝা যাবে যে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এইভাবে কড়াইশুঁটিটা ভালো করে পুর তৈরি করে নিলে সেটা দিয়ে কচুরিই করুন বা পরোটাই করুন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, স্মেলটাও খুব সুন্দর আসে। এবার আমি এটা নামিয়ে নেব। এর থেকে বেশি হলে ভাজা ভাজা হয়ে যাবে, সেটা ভালো হবে না। আমি নামিয়ে থালাটার মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে ঠান্ডা করে নেব। এবার এটা ঠান্ডা হতে হতে আমি যে জিনিসটা দিয়ে পরোটাটা তৈরি করব সেই ময়দা আমি এরকম 4 চামচ মতো নিয়ে নেব। আর এর সাথে মেশাবো এর 4 ভাগের 1 ভাগ আটা। এইরকমভাবে ময়দা আর আটা যদি মিলিয়ে পরোটা করা যায় বা কচুরি করা যায় তাহলে সেটা খাস্তাও হয় এবং নরমও হয়। এর মধ্যে মেশাবো একটু নুন, সামান্য পরিমাণে একটু নুন আর সামান্য পরিমাণে একটু চিনি, আর ময়ামের জন্য একটু সাদা তেল দিয়ে দেবো। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আমি অল্প পরিমাণ সাদা তেল দিলাম। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব আটা ময়দার সাথে নুন, মিষ্টি, তেল ভালো করে মিশিয়ে নেব। আর খুব বেশি পরিমাণ তেল দিলে সেটা খাস্তা মতো হয়ে যায়, ঝুরো ঝুরো হয়ে যায়। তাই পরোটা বা কচুরি করার সময় এটা বুঝে একটু দিতে হবে। এবার হাত সওয়া গরম এরকম জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এটা আপনারা সবাই করেন বাড়িতে, লুচি পরোটা করার সময় এটা করতেই হয়। এটার বেশি কিছু দেখানোর নেই, খুব ভালো করে এটা মেখে ডোটা তৈরি করে নিতে হবে। আমিও এরকম করে একটা ডো তৈরি করে নিলাম। এবার এটা দিয়েই আমি এই কড়াইশুঁটির পরোটাটা তৈরি করব। এই যে এরকমভাবে আমি একটু বেশি বেশি করে, যেহেতু পরোটা করব, একটু বেশি বেশি করে নিয়ে আমি ভাগ করে নিলাম। আমার এই পরিমাণ দিয়ে 5টার মতো পরোটা তৈরি হবে। এবার কিভাবে বেলবো সেটা একটুখানি দেখার, আমি দেখালাম কেমনভাবে আমি এরকমভাবে চৌকো কড়াইশুঁটির পরোটা তৈরি করেছি। এরকমভাবে প্রথমে গোল করে নেব। ত্রিকোণ করে পরোটা চিরাচরিত আমরা মায়েদের সময় থেকেই খেয়েও এসেছি, করেও এসেছি। গোল পরোটাও আমরা তৈরি করি। তাই বাড়ির ছেলে মেয়েদের একটু নতুনত্ব করলে তাদের বেশ দেখতেও ভালো লাগে আর হঠাৎ করে আকর্ষণও বাড়ে। তাই জন্যে এখন আবার চৌকো পরোটার চল চলেছে। এই চৌকো পরোটা তৈরি করার জন্য লেচিগুলোকে প্রথমে গোল করে বেলে নিতে হবে। আমিও গোল করে বেলে নিলাম। আর যে পুরটা তৈরি করেছি সেই পুরটা মাঝখানে দিয়ে দেব। পুরটা এতক্ষণে আমার ঠান্ডাও হয়ে গেছে। এবার এরম আমি থালার মধ্যে ছড়িয়ে নিয়েছিলাম, এই পুরটা এবার এর মধ্যে দিয়ে দেব। এরকমভাবে আমার মতো করে পুর তৈরি করে নেবেন, দেখবেন খুব গন্ধটাও খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো হয়, খুবই টেস্টি হয়। একবার ভরসা করে করেই নেবেন। এরকম করে মাঝখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ফোল্ড করার কায়দাটাই একে চৌকো তৈরি করে। প্রথমে দুপাশটা একটু ফোল্ড করে নেব এরকম করে। এবার বাকি দুপাশটা মাঝ বরাবর ফোল্ড করে নেব। এইবার এইটাকে একটুখানি ময়দা ছড়িয়ে বেলে নেব। ব্যাস, আর কিছুই না, সবাই পারবেন, খুব সহজ এবং অনেকে করেনও। বাড়িতে একটু নতুনত্ব কিছু করার জন্য অনেকেরই অভ্যাস আছে, তারা করেনও। এই যেরকম করে এবার এইটাকে, এতে একটা সুবিধা আছে, এক ফোঁটা পুরো বাইরে বেরিয়ে আসবে না এবং পুরো চারপাশে পরোটার চারপাশে পুর থাকবে আর খেতেও ভালো হবে। কচুরির অনেক সময় মাঝখানে পুর দিয়ে ভেতরে দিয়ে বেললে অনেক সময় পুর বেরিয়ে আসে, ভাজার সময় বেরিয়ে আসে, এটা কিন্তু সেই অসুবিধাটা থাকে না। আর খুব কম তেলে এটা করা হয় বলে আর স্বাস্থ্যকরও। মাঝে সাঝে একটু পরোটা, লুচি এগুলো তো খেতে ইচ্ছাই করে। আর কড়াইশুঁটির সময় কড়াইশুঁটি তো খুব উপকারী খাওয়ার একটা ভিন্ন পদ্ধতি, তাই জন্যে বাড়িতে এটা মাঝে সাঝে করাই যায়। আর সরস্বতী পুজো উপলক্ষে আমিও বাড়িতে এটা করলাম যাতে ছেলে একটু পছন্দ করে খেতে পারে। প্রথম দিকে দিয়ে এরকম তাওয়ায় দিয়ে প্রথমে হালকা করে সেঁকে নেব। দুপাশটা সেঁকে নিয়ে তারপর সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আপনারা ঘিয়েও ভাজতে পারেন, আমি সাদা তেলেই ভেজে নিলাম। খুব সুন্দরভাবে হয়, খুব নরমও হয়। আমি এরকমভাবে করে নিলাম।
এইভাবে সব পরোটাগুলোই আমি এক এক করে ভেজে নেব। মাঝারি আঁচে রেখে পরোটাগুলো ভাজতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে তাহলে পরোটাগুলো পুড়ে যাবে আর শক্ত মতো হয়ে যাবে। ভাজার কায়দাতেই এটা অনেকটা নরম হবে। এইভাবে আমিও উল্টে পাল্টে সবগুলো পরোটাই এক এক করে ভেজে নেব। হয়ে গেল আমার দারুণ স্বাদের koraisutir parata। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার koraisutir parata recipe আপনাদের করে দেখালাম। ধন্যবাদ।